কেমন ইবাদত করছেন ইমামে আজম আবু হানিফা, কত বড় আল্লাহর ওলি, এমন ইবাদত দুনিয়াতে করেছে। নয় বছর বয়স থেকে কোরআন হাদিস বুঝে বুঝে মানুষকে ফতোয়া দিতেন। এমন আল্লাহওয়ালা চল্লিশ বছর বছর এশারের ওযু দিয়া ফজরের নামাজ পড়ছেন। তার মানে কি ঘুমাইছে? ঘুমায় নাই, ঘুমায় নাই, ঘুমায় নাই। কত বড় আল্লাহওয়ালা, চল্লিশ বছর এশারের ওযু দিয়া ফজরের নামাজ পড়ছে রে গোলাম। নয় বছর বয়স থেকে এখন তো মানুষে মানুষে ফোলা পানি ধরে দাম হয়ে দেয় না। আর নয় বছর বয়স থেকে তিনি ওলামাই কেরামের জায়গায় স্থান পায়া ফতোয়া দিতেন। কেমন বড় বুজুর্গ, কেমন বড় বুজুর্গ ইমামে আজম আবু হানিফা। হে গোলাম, আজকে আমাদের মধ্যে ইবাদত করার মতো কোনো যোগ্যতা নাই। টাইটেল নিয়ে পড়ে আছি, অথচ নবীর আদর্শের কোনো খবর নাই, আল্লাহর বিধানেরও কোনো খবর নাই। আল্লাহ দুনিয়াতে কেন পাঠাইলেন এটা আমার মুখে বলতেছি, কিন্তু ভেতরে ঢোকাই না। এ দুনিয়ায় খাজা মুঈনুদ্দিন কেন আর আসবে না? বড় পীর কেন আর দুনিয়াতে আসবে না? শাহজালালের মতো কোনো ইমানদার কেন আসবে না? কে সেই বড় পীর? বড় পীরের মা বলে, বাবা এত বড় খ্যাতি তুমি পাইছো, কেন পাইছো রে বাবা? তোমার কোনো কুদরত না, কামাল না। বলে আমি মা তোমারে আমি আঠারো মাস দুই বছর আমি মা তোমারে দুধ পান করাইছি, খোদার কসম একদিনও অজু ব্যতীত তোমারে দুধ পান করাই না। কে সেই বাইজিদ? কত বড় আল্লাহর ওলি। বাইজিদের নাম শুধু মুসলমানেরাই স্মরণ করে এমন না, বেদর্মীরা পর্যন্ত বাইজিদের নাম মহাব্বতের সাথে স্মরণ করে। কে সে বাইজিদ? কত বড় আলেম, কত বড় বুজুর্গ বাইজিদ। মা ডাক দেওয়া মাত্র বাইজিদ মায়ের পায়ের কাছে দাঁড়ায় রয়েছে। মা ঘুমায় গেছে, বাইজিদ দেরি হয়ে গেছে, ঘুমায় রয়েছে। মা ফজরের আজান হয়ে যাওয়ার পর উঠে দেখে বাইজিদ পায়ের কাছে দাঁড়ায় রইছে। ডাক দিয়া বলে, রে বাবা বাইজিদ, তুমি কি ঘুমাও না? তুমি কি ঘুমাও না? বলে, মা আমি ঘুমাই না। কেন ঘুমাই না ঘুমাই জানেন? একবার আমি নফল ইবাদত করার জন্য আপনি মা আমারে ডাক দিছেন, আমি আসতে পারি নাই, আপনি ঘুমায় গেছেন ঘুমা। আবারও যদি আমি চলিয়া যাই, আপনি যদি ঘুমায় যান, বেয়াদবি হয়ে যাবে, আমি আল্লাহর কাছে কি জবাব? মা ডাক দিয়া বলে রে বাইজিদ, আল্লাহর কাছে মা দোয়া করলেন, আজকে বাইজিদ এত খ্যাতি লাভ করলেন, এত সুনাম, এত আওয়াজ, এমনি হয়ে গেছে। এমনিতে হয় নাই রে মুসলমান, ও কিশোরগঞ্জ করিমগঞ্জের মুসলমান, ভাবনা চিন্তা কি তোমার কতটুক আগাইছে? মালিকের ইবাদত কখন করবা? মসজিদ থেকে খাটিয়াটা বাড়ির সামনে আসার পর, হ্যাঁ গোলাম, যদি আসিয়া যায়, জানো দুই মিনিটের ব্যবধানে তোমার শরীরটা কেন জানি শক্ত হয়ে যায়। বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার বাবা বাবা গত বৃহস্পতিবারে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বাবার হাতটা ধরে রাখছি, মাত্র দুই সেকেন্ডের ব্যবধানে বাবা আমার হাত থেকে হাত ছেড়ে দিছে। দশ মিনিট পরে গিয়ে বাবারে ধরছি, ধরে দেখি বাবার শরীরটা কেন জানি শক্ত হয়ে গেছে, আর কেন বাবাই জানি নড়াচড়া দেয় না। সারা রাত বাবার নিয়ে বসে রইছি, অথচ দশ মিনিটের ব্যবধানে বাবাই কেন জানি নড়াচড়া দেয় না, কেন জানি শক্ত হয়ে গেছে। বাবারে যখন কবরে নামাইছি, কবরের মাটিটা একটু হাত দিছি আর চিন্তা করছি, যেই বাবারে রাত্রেও বালিশে শোয়া রাখছি, আজকে আসরের পরে বাবারে কই রেখে যাইতেছি রে গোলাম। এই ফিকিরটা ভেতরে ঢুকাইছি, চিন্তা করছি মনের যে কষ্ট এটা বুঝাইতে পারি রে কাউরে। এত আওয়াজ, এত আওয়াজ জীবনে বাবার শুনেছি।